সারাদিন কি করলাম, কি খেলাম, কি বাজার সদাই করা হয়েছে তাই নিয়ে আজকের blog. Welcome to my blog. আসসালামু আলাইকুম, আমি অর্পা, আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখি নিকো বাইরে চলে গেছে। একদম ও হচ্ছে হলো একটু জানলা খোলা থাকলে বা হচ্ছে হলো গেট খোলা থাকলে বাইরে যাওয়া শুধু সারাদিন সুযোগ খুঁজে, কখন একটু বাইরে যাবে। এত ডাকাডাকি করতেছিলাম, আমার মা করতেছিল, ক্যাট ফুড হচ্ছে হলো দেখানো হচ্ছিলো, বাট ও আসতেছিল না। তো যেমনি হোক ওকে ঘরে নিয়ে তারপর হচ্ছে হলো আমি আরাফ আর রুহানিকে আনতে যাই। আর আসার সময় আমরা হচ্ছে হলো সাধারণ একটা নাস্তা করে আসি, পায়া দিয়ে নাস্তা। সাধারণ নাস্তা বলতে কি, এটা আমার খুব পছন্দের একটা নাস্তা, আর সাথে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। তো আরাফের বাবা আমরা চলে গিয়েছিলাম নাস্তা করে, সাধারণ একটা হোটেলে আমরা বসে নাস্তাটা করেছি আজকে। তো বাসায় এসে দেখি আম্মু অনেকগুলা বাজার সদাই করেছে, সেটা মানে আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। দেখলাম হচ্ছে হলো ইলিশ মাছ এনেছে, সাথে রূপচাঁদা ছিল, আর অনেক ধরনের মাছ মাংস আম্মু এনেছে। এগুলো ছিল পাবদা মাছ। পাবদা মাছ খেতে কার ভালো লাগে বলেন তো? এখানে আমার সবগুলো হচ্ছে হলো আমার খুবই পছন্দের মাছ, চিংড়ি মাছ থেকে শুরু করে ইলিশ, রূপচাঁদা আর হচ্ছে হলো পাবদা। আর এই ছোটো মাছটাও কিন্তু আমি আলু দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুবই পছন্দ করি। সাথে হচ্ছে হলো আম্মু মুরগিও এনেছিল, অনেকগুলো মুরগি একসাথে এনেছিল। আসলে বাজার সদাই করা হয়, মাসের বাজার একসাথে আমার মা করে। গরুর মাংস এনেছিল হচ্ছিল খাসির মাথা। আসলে খাসির যেগুলো হচ্ছিলো আমরা সবাই পছন্দ করি, মেন মেন সেগুলোই হচ্ছে হলো আমার আম্মু বেছে বেছে নিয়ে আসে। আর এরা হচ্ছে খাসির কলিজা, খাসির মাথা। বললাম না আজকে মাসের বাজারটা হচ্ছিলো আমার আম্মু করে ফেলছে। তো সেটাই হচ্ছে হলো আমি বাসায় এসে দেখি, আর সেটাই একটু ভিডিও আমি নিয়ে নিলাম। আর আমার বাসার, আমার মার বাসার আর কি, আমার মাই সব বাজার সদাইগুলো করে ফেলে। তো তারপর হচ্ছে হলো ভাবি কুমড়ো ভাজলো, কুমড়োর ফুল, সরি কুমড়ো না, কুমড়োর ফুল। এত ভালো লাগে আমার এই ফুলটা, আর শীতের দিনে এটা তো মাস্ট আমার চলেই। আর এই তো আমি একটা হয়তো শর্ট দেখেছেন আপনারা যে আমি এটা দিয়ে একটা শর্ট বানিয়েছি। তো যাই হোক, এটা খেতে খেতে হচ্ছে হলো দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। গরম গরম হচ্ছিলো দুপুরের খাবার। এই তো কলিজা ভুনা করেছে ভাবি। আর সাথে বিকালবেলা হচ্ছে হলো দেখলাম আমার শাশুড়ি এসেছে আমার জন্য পিঠা বানিয়ে, আর হচ্ছে হলো কি বলবো দুধ, তারপর হচ্ছে হলো আমার জন্য কিছু কিছু জিনিস নিয়ে আসছিল সে। তো সেটাই হচ্ছে হলো একটু ক্লিপ নিচ্ছিলাম। আর হচ্ছে হলো সে অনেক কষ্ট করে আসলে আমার নানি শাশুড়ি আর আমার শাশুড়ি মিলে পিঠাগুলো বানিয়েছে। এই তো পাটিসাপটা পিঠা, আমার কিন্তু খুবই পছন্দ পাটিসাপটা পিঠা, আর তেলের পিঠাটাও কিন্তু খুবই মজা হয়েছিল। তো এই তো আমি একটু মানে সবগুলার যতটুকু হয়েছে আমি পারছি শর্ট নিতে নিয়ে নিচ্ছি। আর যে কোনো খাবার আনুক বা কী আনুক সেটা হচ্ছে মিনি সবার আগে এসে দেখবে। আর এই শর্ট নিতে নিতে আমি চুলার পাড়ে এসে দেখি সব আমার চা উতলায় পড়ে গেছে। তো সেটারও একটা শর্ট আপনারা হয়তোবা দেখেছেন।
আমি তো দেখে পুরাই থ। তারপর হচ্ছে আমার শাশুড়িকে নাস্তা দিলাম, চা বানিয়ে দিলাম। উনি হচ্ছে হলো চা খুবই পছন্দ করে। উনি বেশিরভাগ সময় আসলেই হচ্ছে হলো বাসায় 2-3 বার মানে চা খেয়ে যায়, ওনার চাটা এতটাই পছন্দ। তো পরের দিনে সকালবেলা এই তো রং চা দিয়ে হচ্ছিলো পরের দিনে সকালটা হলো। তো আর আমি হচ্ছে হলো আম্মুকে একটু হেল্প করতেছিলাম, আম্মু লাল শাক নিয়ে আসছিল, তো সেটাই বসে বসে হচ্ছে হলো বেছে দিচ্ছিলাম। এটা মূলত অনেক আগের একটা ভিডিও, অনেক আগের না মানে কিছুদিনের আগের ভিডিও করে রেখেছিলাম যে ছাড়বো ছাড়বো আপলোড করব করব করে করা হয়নি। তো আজকে ভাবলাম আপলোডটা করেই দেই। আর আমি ভিডিও আপলোড করতে গেলেই কেন জানি আশেপাশে বাচ্চারা চিল্লাপাল্লা লাগিয়ে দেয়। আর তারপর আম্মু হচ্ছে হলো কবুতর নিয়ে আসছিল আমাকে রান্না করে খাওয়ানোর জন্য। তো সেটাই বারান্দায় বসে সুন্দর করে আম্মু প্রসেস করতেছিল। কবুতরের মাংস খেলে হচ্ছে হলো রক্ত হয়, বডিতে ব্লাড হয়। তো সেটাই। আর আমাদের যেহেতু গ্যাস নেই, আমাদের হচ্ছে হলো ইলেকট্রিক চুলায় হচ্ছে হলো রান্না বান্না করা হয়। তো সেটা পোড়ার কোনো ব্যবস্থা নাই, তাই হচ্ছে হলো আম্মু এভাবেই পুড়ে নিচ্ছিল। তারপরে এই তো রান্না করে দিল, সেটার একটু শর্ট নিলাম। আজকে হচ্ছে হলো কবুতরের মাংস দিয়ে আমি খাবো। আর লাল শাক যেটা এনেছিল সেটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়েছে, এটাও কিন্তু আমার খেতে খুবই মজা লাগে। তো আমার সবগুলার বললাম না, তো এটা আজকের ভিডিও না। তো বিকালবেলা হচ্ছে হলো পিঠাও বানানো হয়েছিল, ভাপা পিঠা। ভাপা পিঠা আমার কিন্তু অনেক মজা লাগে। তো এই তো এটারও একটা আমি শর্ট নিয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর thanks for watching my video.
নিয়ে এসো।